নমস্কার, আমি পলি, সিম্পল কুক উইথ পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আজকে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা নিয়ে হাজির হয়েছি। আমরা কিন্তু আজকে নতুন ধরনের রেসিপি ট্রাই করব। চলুন দেখে নেবো আজকে কিভাবে বানিয়ে নিচ্ছি ডুমুর দিয়ে এই চিংড়িটা। হ্যাঁ, ভাবছেন একটু অবাক হচ্ছেন না, দারুণ খেতে, অসম্ভব ভালো, মাংসকেও কিন্তু হার মানাবে। এর জন্য আমি 200 গ্রাম চিংড়ি নিয়েছি। চিংড়িটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর সাথে নিয়েছি এখানে ডুমুর। ডুমুরটা যদি আমার একটু বাসি ছিল সেই কারণে একটু কালো হয়ে গেছে। সাথে রয়েছে এখানে 300 গ্রাম আলু আর 300 গ্রাম রয়েছে ডুমুর, সাথে রয়েছে 60 গ্রাম পেঁয়াজ, একটা রয়েছে 60 গ্রামের টমেটো। তো এগুলো কেটে নিচ্ছি। কিভাবে কাটছি কেটে নিয়ে তারপর আপনাদের কাছে ফিরে আসছি। রয়েছে রসুন, 8-9 কোয়া রসুন নেবেন, রয়েছে 1 চামচ গোটা জিরে, এক টুকরো আদা আর স্বাদ মতো লঙ্কাটা নেবেন বা ঝাল মতো লঙ্কাটা নেবেন। তো এই হাফ পেঁয়াজটা দিয়ে মশলাটাকে বেটে নেবো আর বাকিটা কিন্তু পেঁয়াজ গোটাই রেখে দেবো। তো চলুন সবজিটা কেটে নিয়ে ফিরে আসছি। ডুমুরটা কেটে নিয়ে একটু গরম জলে ফুটিয়ে নিতে হবে। তার আগে ভালো করে আমি দেখুন ধুয়ে নিয়েছি। তো আমি এভাবে ঠিক কেটে নিয়েছি, যেহেতু মাঝারি সাইজে ছিল সেই কারণে হাফ করে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ আর হলুদ, তাতে করে কালারটা ভালো থাকবে। তারপর ডুমুরটা দিয়ে দিচ্ছি। এখানে ডুমুরটা সেদ্ধ হতে লেগেছে আমার 4 মিনিট। আপনাদের বলবো অনেক সময় কি হয়, ডুমুরটার উপর ডিপেন্ড করে যে কতটা সময় নেবে। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সেদ্ধ হয়েছে। তো যাই হোক, আমি এটা ভালো করে জলটা ঝরিয়ে নিচ্ছি। আর দেখুন আলুগুলো ঠিক এরকম বড় বড় ডুমো ডুমো করে কেটে নিতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর চলে যাচ্ছি কড়াইয়ে। কড়াই দিয়ে দিলাম 4 টেবিল চামচ তেল। প্রথমে হচ্ছে আলুটা ভেজে নেব। প্রথমে আলুটা ভেজে নেওয়ার কারণ বলছি। এখানে হচ্ছে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে হালকা করে ঢাকা দিয়ে ভেজে এটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আগে আলুটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে চিংড়িটা যদি ভেজে নিই তাহলে দেখবেন চিংড়িটা ভাজার সময় অনেক সময় হয় না একটু কড়াইয়ের গায়ে লেগে যায়। তো আলুটা ভেজে তুলে নিব, তাহলে আমার সেই সমস্যাটা হবে না। এই যে দেখতে পাচ্ছেন আলুটা ভাজা হয়ে গেছে। আর যেহেতু ঢাকা দিয়ে ভাজা হয়ে যায় অনেকটা নরম হয়ে গেছে। চিংড়িগুলো ঠিক আমি এইভাবে গলাটাকে ছাড়িয়ে নিয়েছি, কিছুটা লেজ ফেলেছি, আবার কিছুটা গোটা গোটা রেখে দিয়েছি। খোসাগুলো সবটাই আমি ফেলিনি, সেটা আপনাদের ইচ্ছে। যদি ভাবেন খোসাগুলো সবটা ফেলবেন সেটা ফেলে দিতে পারেন, তবে আমার একটু খোসাটা লাগিয়ে রাখলে খেতে অনেক বেশি ভালো লাগে, সেই কারণে এইভাবেই রেখেছি। তো মোটামুটি এইভাবে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করবো না। চিংড়ি মাছ কড়া করে ভাজলে পরে কিন্তু দেখবেন শক্ত হয়ে যায় আর খেতে কিন্তু ভালো লাগবে না, তাই হালকায় ভেজে নেবো। বাকি তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেবো এখানে পাঁচফোড়ন। একটু নেড়ে নিচ্ছে। চিংড়িটা ভাজার পর একটু তেলটা ফেনা ফেনা হয়ে যায়, কোনো সমস্যা নেই। এবার দেখুন পেঁয়াজটা একটু বেশ মোটা করে কাটা হয়েছে, দেখতে পাচ্ছেন? দেখে নিশ্চয়ই বোঝাতে পারছি। তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর হচ্ছে সামান্য একটু নেড়ে নেবো, মানে সামান্য একটা ব্রাউন কালার আসবে সেই পর্যন্ত নেড়ে নিতে হবে। এই যে ঠিক এই রকম। তারপর এখানে দিয়ে দেবো আমি টমেটো। তো টমেটোগুলো একটু দেখে নিন, টমেটোগুলো কিন্তু একটু বেশ বড় করে কেটে গেছে, একদম কুচিয়ে কুচিয়ে রাখিনি। একটু নেড়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পর আমি অন্যান্য রান্নাতে যেমন ঢাকা দিয়ে টমেটোগুলো নরম করে নিই, এক্ষেত্রে কিন্তু সেটা করবো না। একটু নেড়ে নেওয়ার পর বাটা যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে সামান্য একটু জল দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষে নেবো। তার আগে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি, আর দিয়ে দেবো চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে।
মশলা কষানোর কাছে কিন্তু আমাদের রান্নার হেরফের হয়। দেখুন, আপনি যে রান্না মশলা দিয়ে যে রান্না করবেন সেটাও কিন্তু একটু আলাদা হবে, আমি যেমন রান্না করবো সেটা তো আলাদা হবে। কিন্তু যদি এই টিপসগুলো ফলো করে রান্না করেন দেখবেন একদম সেম স্বাদ পাবেন। তো এখানে হচ্ছে লবণটুকু আমি দিয়ে দিলাম, বাকি লবণটুকু যেহেতু আলুটা ভাজবার সময় লবণ দিয়েছি, আবার ডুমুরটা সেদ্ধ করবার সময় কিন্তু লবণ ব্যবহার করেছি আমি। তো এখানে যদি বুঝতে না পারেন তাদেরকে বলবো যে 1 চামচ টোটালে লবণ ব্যবহার করবেন বা স্বাদ মতো লবণটা ব্যবহার করবেন। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি। চামচটা খুবই ছোট, যদি চা চামচ বলি তাহলে 3 ভাগের 1 ভাগ দিলেই চলবে। আমি কালারের জন্য এটা ব্যবহার করেছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন নাহলে দেবেন না। একটু মশলা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি সম্পূর্ণ তেল ছাড়া পর্যন্ত। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতেই হবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু, তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডুমুর। দেখুন লবণ আর হলুদ দিয়ে ডুমুরটা সেদ্ধ করে নেওয়ার কারণে হলুদ মানে ডুমুরের যে কালারটা খুব সুন্দরভাবে আছে, নষ্ট হয়নি। তো এবার এইটাকে প্রায় 4 মিনিট ধরে আঁচটাকে কমিয়ে রেখে কষিয়ে নিতে হবে। আমি এখানে ঢাকনা ব্যবহার করে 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 মানে রান্নাটা করে নিচ্ছি, তাতে আমার সুবিধা হয়। আপনারা অবশ্যই আপনাদের সুবিধা মতো করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে দিয়ে দেবো গরম জল। তো এই রান্নাটা বলি, যেমন চিকেন কষার যে গ্রেভিটা থাকে সেমি গ্রেভি, ঠিক সেই রকম কিন্তু হবে। তো তারপর এটাকে যেহেতু সবজিগুলো আমি আপনাদের দেখিয়েছি যে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু মাত্র 5 মিনিট রান্না করব। তার আগে আমি এখানে দিয়ে দেবো চিকেনগুলো, চিংড়িগুলো, সরি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। তারপর মাত্র 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ফিরে আসলাম। দেখুন কত সুন্দর হয়ে গেছে, ঠিক এইরকমই থাকবে। আর যেহেতু বাটা মশলা রয়েছে, একটু পরে তো মানে একটু ঠান্ডা হলে জমে যাবে, বুঝতে পেরেছেন? তো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আর অবশ্যই কিন্তু যদি হাতের কাছে ধনেপাতা থাকে দিয়ে দেবেন। তারপর দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখে লাগছে না দারুণ একটা রেসিপি। তো আপনাদের বলবো অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নেবেন, যারা পেজ থেকে দেখছেন আমার পেজটা ফলো করে নেবেন। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।